আমার পরে কি একটু মন না আপনি তো বাবা হতে চলেছেন বাচ্চার বয়স কত দিন এই সাড়ে তিন মাসের কাছাকাছি ওর পরে তিন মাসের বাচ্চা মানে এটা কোন ভাবে সম্ভব না তাহলে আপনি আপনার স্ত্রীকে জিজ্ঞেস করুন আমাকে বিয়ে হয়েছে এক মাসে আপনার পরে তিন মাসের বাচ্চা করতে গেলো বাসায় চলো তার মানে আপনি আমার লাগে প্রতারণা করছেন আপনি আর জায়গায় কাম করে সেই পাপের বোঝা আমার ঘরে চাপাই দিচ্ছেন বলছি বাসায় চলাম আমি তোমাকে সব খুলে বলবো না আমি বাসায় যাবো না আগে আপনি কল এই বাচ্চার বাপকে ডাকুন এত বড় বাড়ির মেয়ে তোর বিয়া তত্ত্ব এটা রাজকোপাল তুই কি ভাবছো যে এই বাড়ির মালিকের মায়ের আমি বিয়ে করবো আপনিও বসেন বিয়ের পাত্রে দাঁড়িয়ে থাকলে কেমন দেখা যায় বিয়ের পাত্রে মানে মামা বকুলের সাথে আমার বিয়ে দিবেন না ওর সাথে কেন বিয়ে হতে যাবে আমার বিয়ে কার লাগে দিবেন আমাদের সন্ধ্যার সাথে এইদিন জাহান নামে শালাयामন মুহূর্তে কি অজ্ঞ নয় অজ্ঞ নরা টাইপাস তুই বিয়াটা হচ্ছি তো তারপর অজ্ঞ কিgeqslantলাম তুই বাইরের কাদের মেয়েরে বিয়ে করতে কাদের মেয়ের পরিবারের যে আমি আপনি জারে বিয়ে করা আপনি ম্যাডাম করতে পারবেন না আপনি আমারে বিয়ে আগে কি হয়েছে না হয়েছে সব বুইলা যাউছো আর আজকে দেখে তুমি আমারে আর হ্যাঁ কথা বাদ দি তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা করতে হবে মত ঠিক নাই আপনি একটা বেঈমান আপনি আমার মনটা ভাঙা দিছেন দেখবেন আপনার পুরো শান্তি হবে না আপনি এভাবে কাঁপছেন কেন আমি এত সুন্দর একটা বউ পাবো আমি না জীবনে কল্পনা করিনি মানে ভাবিও নাই আচ্ছা আপনি আমার ব্যাপারে সবকিছু জেনে শুনে তারপর বিয়েতে রাজি হয়েছেন তো হ্যাঁ আমি সব জানি তো মামা আমারে সব কইছে একটা পোলারে বিয়ে করলেন যে কিনা আমার প্রেমের প্রস্তাব দিছিল আমার লাগে বিয়ে করতে চাইছিল বকুল তোকে আমি না করেছি না এইসব টপিক নিয়ে কথা বলতে বলতে তো চাই না ম্যাডাম কিন্তু যেই পোলার লগে আপনার বাড়ি কামের মেয়ের বিয়ে কথা ছিল সেই পোলার লগে আপনি বিয়ে করে নিলেন আমার হাজবেন্ড আগে কি করেছে না করেছে সেটা তো আমার দেখার বিষয় না এখন আমার হাজবেন্ড কি করছে বা কি করবে সেটা আমার দেখার বিষয় আপনি তো একটা পোতারো বকুল তোকে আমি যেতে বলছি না মানে ঘুম কাজ করি যে সোফার মধ্যে যে ঘুমাই থাকে সোফার ঘুমাতে যাবেন মানে আমি আপনার ওয়াইফ আপনি আমার হাজব্যান্ড আমাকে একা এখানে রেখে আপনি সোফায় ঘুমাবেন কেন না ম্যাডাম আসলে হয়েছে কি আমি আবার রাতে লুঙ্গি পরে ঘুমাই তো ম্যাডাম মানুষ আপনার সাথে লুঙ্গি পরে কেমন দেখাবে না তা সমস্যা নেই কিন্তু আপনার লুঙ্গি আবার সকালে গলায় মালা হয়ে যাবে না তো হ্যাঁ ম্যাডাম কি কর শক্ত করে ঘিতে সমস্যা নাই ঠিক আছে সমস্যা নেই তাহলে আপনি এখানে ঘুমাতে পারেন তা আপনি দিনের বেলা প্যান্ট করতে পারেন তো হ্যাঁ না মানে আপনাকে কিন্তু আমার সাথে অফিসে যেতে হবে ওইখানে কিন্তু লুঙ্গি পরা যাবে না প্যান্ট পরতে হবে অফিসে যাই হ্যাঁ যেহেতু আমি ছাড়া আমার কোনো ভাই বোন নেই এখন যেহেতু আপনি আমার হাজব্যান্ড সো আপনাকে তো সবকিছু দেখাশোনা করতে হবে তাই না

আর কাউকে যদি চাকরি থেকে বের করতে হয় সেটা আমরা করি হাই হাই অফিস তো আমার বউ আমার তাহলে তো আমার কোনো চিন্তাই নাই সেটাই আপনার যা ইচ্ছা আপনি করতে পারবেন নো টেনশন আচ্ছা ঠিক আছে ও স্যার জি বলেন আপনার একটা সিগনেচার লাগবে স্যার সাইন কিসের সাইন হ্যাঁ ওই যে প্রজেক্টটা তো ফাইনাল হয়ে গেছে স্যার ওখানে আপনার সিগনেচার লাগবে মানে সাইন কি করতেই হবে জি স্যার তাই না কত প্রেমে স্যার এটা কি করলেন স্যার আপনি তো টিপসই দিয়ে স্ট্যাম্পে নষ্ট করে দিলেন স্যার নষ্ট হবে কেন নষ্ট হওয়ার তো কিছু নাই তাই না স্যার এখন তো টিপসই চলে না সিগনেচার লাগবে শুনেন আজকে থেকে পুরান নিয়ম যা আছে সব বাদ নতুন নিয়ম চালু হবে আর আমি যেটা বলবো সেটাই সিগনেচার তো সবাই নকল করতে পারে বুঝলেন না কেন টিপসই দিয়েছি যাতে কেউ নকল না করতে পারে কিন্তু স্যার কি হয়েছে এখানে উনি টিপসই দিবেনস ম্যাডাম আসলে তো এখানে সিগনেচার লাগবে টিপসই তো কাজে লাগবে না কি ব্যাপার আপনি কে সিগনেচার দিতে পারেন না নাকি আরে কি বলেন সিগনেচার দিতে পারবো না করে সিগনেচার তো দিতে পারি কিন্তু আসলে হইছে কি ম্যাডাম ওই যে সিগনেচার তো সবাই নকল করতে পারে এই কারণে আমি বুদ্ধি করে ওই যে টিপসই দিছি যাতে কেউ না করতে পারে বুঝেন হ্যাঁ আপনি আপনার জায়গা থেকে একদম রাইট আছেন কিন্তু বিষয়টা হচ্ছে কি এই পেপারটা বাইরের দেশে যাবে